আজকে আমি আলোচনা করব নারীবাদ বা Feminism নিয়ে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। নারীবাদ এমন একটি আন্দোলন যার মাধ্যমে নারীরা নিজেদের সামাজিক মর্যাদা ও অস্তিত্ব দেখাতে সক্ষম হয়েছিল। প্রাচীনকাল থেকেই এই সমাজ ব্যবস্থা পুরুষতান্ত্রিক, নারীরা সবসময়ই সমাজে পিছিয়ে ছিল। আর এই অসাম্যকে দূর করার জন্য এবং সমাজে পুরুষ এবং নারীর মধ্যে সমতা আনাই ছিল নারীবাদের মূল লক্ষ্য। প্রাথমিক দিকে এই নারীবাদী আন্দোলনের কিছু উদ্দেশ্য ছিল, যেমন নারী ভোটাধিকার অর্জন, দ্বিতীয়ত হলো মহিলাদের পোশাক পরিচ্ছদের ওপর নিয়ম নিষেধ কমানো, তৃতীয়ত হলো শিক্ষার ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকার, চার নম্বর হলো সরকারি উচ্চপদগুলোতে মহিলাদের নিয়োগ এবং মহিলাদের সিট সংখ্যা বা মহিলাদের আসন সংখ্যার বৃদ্ধি করা, পাঁচ নম্বর হলো গর্ভপাত বৈধকরণ। সমাজে এমন একটা সময় ছিল যখন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে নারী ও পুরুষের ভূমিকাগত পার্থক্যকে খুবই স্বাভাবিক বলে মনে করা হতো, যে একজন পুরুষের ভূমিকা সমাজে সবচেয়ে বেশি হবে এবং একজন নারীর কন্ট্রিবিউশন তার সমাজে না থাকলেও চলবে। এমন একটা কনসেপ্ট কিন্তু সেই প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে রয়েছে। নারী ও পুরুষ শারীরিক গঠনের দিক থেকে আলাদা, তাই কোন কাজটা একজন নারী করবে আর কোন কাজটা একজন পুরুষ করবে তা আমাদের সমাজে অনেক আগের থেকেই বিভক্ত করে দেওয়া। সাধারণত মহিলারা ঘর গৃহস্থলীর কাজকর্ম ও সন্তান প্রতিপালন করবে, অর্থাৎ পারিবারিক ও গৃহস্থলীর কাজকর্মের ক্ষেত্রে নারীদেরকে সীমাবদ্ধ করে রাখা হয়েছে এবং পুরুষেরা ঘরের বাইরে যেসব কাজকর্মগুলো আছে সেই সব কাজকর্মগুলো করবে। নারীবাদ শব্দটি সম্প্রতিকালের, কিন্তু প্রাচীনকালের গ্রিস ও চীনের সভ্যতা সংস্কৃতিতে নারীবাদী বক্তব্যের পরিচয় পাওয়া যায়। তবে এই নারীবাদী ধারণাটি কিন্তু বৈদেশিক নয়, পৃথিবীর প্রত্যেকটি দেশের সমাজেই এই নারীবাদী ধারণাটি ছিল, কিন্তু তার কোনো নামকরণ হয়নি, যেটি সম্প্রতিকালে এটা নামকরণ করা হয়েছে নারীবাদ। ক্রিস্টান ডি পিসার তার লেখা একটি গ্রন্থ Book of the City of Ladies, যেটা চোদ্দোশো পাঁচ খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, সেখানে তিনি মহিলাদের স্মরণীয় কাজকর্মের কিছু বিবরণ দিয়েছেন। আধুনিক নারীবাদী সম্পর্কিত প্রথম গ্রন্থ মেরি ওলস্টোন ক্রাফটের Vindication of the Rights of Women, যেটা সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। এই নারীবাদী আন্দোলনের দুটো ওয়েভ বা দুটো পর্ব দেখা গিয়েছিল। ফার্স্ট ওয়েভ Feminism, যেখানে প্রথম পর্বের নারীবাদী আন্দোলনের মুখ্য লক্ষ্য ছিল নারীদের ভোটাধিকার অর্জন করা। প্রাচীনকালে নারীদের রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণের কোনো জায়গাই ছিল না। সেখানে নারীরা তাদের প্রথম আন্দোলন করে ভোটাধিকারের জন্য, যে তারাও নির্বাচনে অংশগ্রহণ করে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার ক্ষেত্রে তাদের ভূমিকা তারা দেখাতে চায়। তো এই ক্ষেত্রে তারা ফার্স্ট তাদের আন্দোলন করে যে ভোটাধিকার অর্জনের জন্য। এই সময় নারী ভোটাধিকার অর্জন ছিল এই নারীবাদী আন্দোলনের মূল লক্ষ্য বা মূল দাবি। এই সময় মনে করা হয়েছিল যে এই ভোটাধিকার ভোগ করার মাধ্যমেই নারী ও পুরুষের অসাম্যকে দূর করা যাবে। পৃথিবীতে যে কটি গণতান্ত্রিক দেশ আছে সেখানে এই নারীবাদ নারী ভোটাধিকার অর্জনের জন্য দাবি করা শুরু করে এবং আঠেরোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ডে মহিলাদের ভোটাধিকার প্রথম স্বীকৃত পায়। আর এই সাফল্য অর্জনের মাধ্যমে ফার্স্ট ওয়েভ ফেমিনিজমের সমাপ্তি ঘটে। পরবর্তীকালে উনিশশো আঠেরো সালে ব্রিটেনে এবং উনিশশো কুড়ি সালে আমেরিকাতে মহিলাদের ভোটাধিকার স্বীকৃতি পায়। এরপর হলো সেকেন্ড ওয়েভ Feminism. নারীরা বুঝতে পারে যে একমাত্র রাজনৈতিক অধিকার পেলেই সাম্যতা আনা সম্ভব নয়, তাই তারা বৈপ্লবিক পরিবর্তনের দাবি করতে থাকে। এছাড়া নারীদের ওপর যেসব অত্যাচার হতো তা বন্ধ করার জন্য তারা দাবি করতে থাকে। এরপর আমাদের ভারতীয় সমাজেও কিন্তু নারীদের অনেক সমস্যা ছিল। তার মধ্যে অন্যতম হলো যে বিধবা বিবাহের প্রচলনের জন্য দাবি উঠতে থাকে, তারপরে বহুগামিতার ওপর বিধিনিষেধ আরোপ হওয়ার জন্য দাবি হয়, সতীদাহ প্রথার অবসানের জন্য নারীরা অনেক আন্দোলন করেছে। এরপর হলো নারী শিক্ষার বিস্তারের জন্য আন্দোলন হয়। এরপর হলো মহিলাদের আইনি মুক্তির ব্যবস্থার জন্য কিন্তু ভারতীয় সমাজে আন্দোলন হতে থাকে। নারীবাদী দৃষ্টিভঙ্গি অনুযায়ী সমাজে পুরুষের অভিজ্ঞতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। একজন নারীকে সবসময়ই অবহেলার চোখে দেখা হয়। মহিলারা কখনোই ঘরের বাইরের কাজগুলোতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারত না। সমাজের প্রায় সর্বস্তরে পুরুষের প্রাধান্য লক্ষ্য করা যায়, যেমন রাজনৈতিক ক্ষেত্রে, সম্পত্তি ভাগের ক্ষেত্রে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি ভাগের ক্ষেত্রে কিন্তু নারী পুরুষের সমতার দিকটিকে না দেখে, মানে ছেলে যদি থাকে তাহলে ছেলেকেই কিন্তু তার পিতার সম্পত্তি দেওয়া হয়। তাই নারীবাদীরা নারী পুরুষের মধ্যে ক্ষমতার সম্পর্ক আলোচনার জন্য পিতৃতন্ত্র কথাটির ব্যবহার করে থাকে। এছাড়া নারীবাদের কিছু প্রকারভেদ আছে, যেমন উদারনৈতিক নারীবাদ, সমাজতান্ত্রিক ও মার্ক্সবাদী নারীবাদ, র্যাডিক্যাল নারীবাদ এবং ব্ল্যাক Feminism বা কৃষ্ণাঙ্গ নারীবাদ। তো এগুলো হলো নারীবাদের প্রকারভেদ। যদি তোমাদের এই ভিডিওতে আমি ভালো রেসপন্স পাই তাহলে আমি এই প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and listening.